হ্যালো বন্ধুরা, আমার আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও কিন্তু ভালো আছি। তো অন্য দুজন মানুষকে দেখিয়ে আমার ভিডিওটা স্টার্ট করছি, তার কারণ আজকে যাদেরকে নিয়ে ভিডিও তাদেরকে দিয়ে ভিডিওটা স্টার্ট করছি। আর এই যে এখন সকালবেলায় চলে এসেছি জায়ের বাড়িতে, এখন এইখান থেকে তারপরে বেরোবো ওদের বাড়িতে। তো ওদের বাড়িতে আজকে ওই যে সাদের অনুষ্ঠান আছে সেখানেই যাবো। এই যে চলেও এসেছি আমরা, আমি আমার ননদ আমার যা সবাই চলে এসেছি। আর এই যে পিয়া, ওর আজকে সাদ, এটা আমাদের ভাগ্নি হয়। তো এসে দেখছি এখানে সকালে জলখাবারের সব তোড়জোড় শুরু হয়ে গেছে। তো আমিও এসে একটু হাতে হাতে কাজ লাগালাম। এই যে দেখো লুচি বেলে দিচ্ছিলাম একটু, আমি আর এই দিদিভাইটা মিলে লুচি বেলছিলাম, আর সুপর্ণা এই যে আমার যা, ও সবাইকে খেতে দিচ্ছিল। আর এই যে এখানে খাওয়া দাওয়া হচ্ছে, সব এক এক করে খাওয়া দাওয়া করছিলাম, কারণ আমরা খেয়ে দিয়ে আবার একটু বেরোবো ফুল কিনতে। তো এই যে চলে এসেছিলাম ফুল কিনতে, আর ফুল কিনতে এসে দেখছি আমরা যেই ফুলটা কিনতে চাইছি সেটা এখানে নেই, মানে জুঁই ফুল কিনতে চাইছিলাম সেটা নেই। ওখান থেকে ফুল না পেয়ে তারপর চলে গেছি আরেকটা দোকানে, ওই যে একটু রাস্তায় মিষ্টিও কিনে নিলাম। তারপরে এই দোকানে এসে দেখছি সেটাও এখানেও জুঁই ফুল নেই। তো কিছু করার নেই, যা ফুল পেয়েছি তাই নিয়েই চলে গেলাম। এটা এটা আসলে আমরা ডেকোরেশনের জন্য ফুল নিতে এসেছি, আর ওই পিয়াকে মানে আমার ভাগ্নিকে সাজানোর জন্য একটু ফুল নিতে এসেছিলাম। তো গোলাপগুলো দেখাচ্ছি, দেখো গোলাপগুলো কত ছোটো ছোটো, কারণ এই সিজনে গোলাপ ঠিক মতো ভালো তো পাওয়াও যাবে না, জানো সবাই। তো যাই হোক, ফুল টুল কিনে চলে এসেছি বাড়িতে। এসে তারপরে পিয়াকে সাজাতে বসে গেছি, আর সবাই একটু হাসি মজা করছিলাম আর কি। আর ওকে সাজিয়ে তারপরে আমরাও রেডি হয়ে গেছি, রেডি হয়ে তারপর চলে এসেছি এই যে ওর খাওয়ার এখানটা একটু ডেকোরেশন করতে। চলো তোমরাও দেখে নাও ডেকোরেশনটা কেমন করলাম। আমি, আমার যা, আমার ননদ সবাই মিলে আমরা কেমন সাজিয়েছি একটু দেখো। সবাই তো বলেছে সাজানোটা নাকি দারুণ হয়েছে, তোমরাও একটু বলে দিও সাজানোটা কেমন হয়েছে। আমাদের তো ভীষণ ভালো লেগেছে। দেখো পুরো ফুল লুকটা, এই যে দেখো। চলো সাজানো তো দেখিয়ে দিলাম। এইবার হচ্ছে ওকে সবাই আশীর্বাদ করছিল, অনেকটাই বেলা হয়ে গেছে। তো এখন এই যে প্রথমে দিদি মানে ওর মা ওকে আশীর্বাদ করে নিচ্ছিল, তারপর একে একে সবাই আশীর্বাদ করছিল। আর আশীর্বাদ করার পরে তারপরে এই যে কেক কাটিং পর্ব হচ্ছিলো। এখানে তো আমাদের জামাই মানে কৌশিক, ও ভীষণই লজ্জা পাচ্ছিলো, তো সবাই ওকে ডেকে তারপরে এই যে কেক কাটা হচ্ছিলো। দেখো কেক কাটার পরেই এখানে আবার আরেকটা তোমাদেরকে দেখাই, মানে আমাদের ভাই হবে না বুনু হবে সেটা তোমাদেরকে এই যে দেখো, ভাই হবে না বুনু হবে, আমরা এই রিচুয়ালসটা করলে নাকি জানতে পারবো। এটা সবাই বলে, জানি না এটা কতটা সত্যি, কিন্তু এটা মেলেনি। আসলে আমাদের ভাই বুনু হয়েও গেছে, ভাই বোনও দুটো হয়নি, একটা হয়েছে। কি হয়েছে সেটা তোমাদেরকে পরে বলছি, কিন্তু এটা দেখো ও কি তুলেছিল সেই দিন। এটা অনেকের মধ্যেই আছে এই নিয়মটা যে একদিকে পুতো থাকে আর একদিকে একটা প্রদীপ থাকে, তো যেটা তুল প্রদীপটা হয়তো মেয়ে আর পুতোটা ছেলে, এরকম নাকি বলে। তো দেখো কাউন্ট করছিল, কাউন্ট করে তারপরে তুলবে। <laughs> তো সবাই এখানে হাসি মজা করছিলাম, ওর সাথে সাথে আমরাও কাউন্ট করছিলাম, আমরাও বলছিলাম যে এটা তোল ওটা তোল। তো যাই হোক দেখো ও কি তুললো সেটা তোমরা দেখো। এই যে দেখো ও কি তুলেছে, ও তুলেছে আমাদের ভাই হবে। তো এটা নিয়ে ওর মামি মানে আমার যা সবাইকে আবার কোলে দিচ্ছিল, আর ভীষণ ইয়ার্কি ঠাট্টা হচ্ছিলো এইখানটায়। তারপর ও আবার এটা নিয়ে ওর মাকে দিয়ে দিয়ে দিল। এই যে দেখো, তো এইভাবেই এটা ওর মাকে দিল, ওর মা আবার বোনকে দিল, এইভাবে এক এক করে। যাই হোক চলো তোমরাও দেখতে থাকো ফুল ভিডিওটা, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও আমাকে। আর পিয়াকেও তোমরা সবাই একটু সাহস জুগিও মনে। তো তারপরে সব হয়ে যাওয়ার পরে সব লোকজন খেয়ে নেওয়ার পরে তারপর আমরা বাড়িতে যে কজন লোক ছিলাম সবাই খেতে বসে গেছি।